আসসালামু আলাইকুম। আমাদের নতুন প্রজেক্ট ভাই ভাই শাপলা ভিলা সম্বন্ধে আজকে আলোচনা করব। এই প্রজেক্টে জমির পরিমাণ খুবই কম ছিল, সাতশো নব্বই স্কোয়ার ফিট, অর্থাৎ এক দশমিক আট ডেসিমেল মাত্র। তার উপর বাংলাদেশ বিল্ডিং কোডের ভিত্তিতে চারপাশে খালি জায়গা বাদে বিল্ডিং এরিয়া ছিল মাত্র ছয়শো পঁচিশ স্কোয়ার ফিট, অর্থাৎ এক দশমিক চার ডেসিমেল। এত অল্প জায়গার মধ্যে বিল্ডিংয়ের মালিক চাচ্ছিলেন তিনতলা বিল্ডিং করতে। তার স্বপ্ন ছিল কম বাজেটে ছোট্ট কিন্তু সুন্দর একটি বাড়ি বানাবেন। তাই উনি কিউবিটির সাথে যোগাযোগ করেন। আমাদের টিম প্রথমে তার জমির মাপ নেই এবং সকল ডিটেইলস নিয়ে বিল্ডিংয়ের ডিজাইন করে দেই। ওনার পছন্দ অনুযায়ী আমরা ডিজাইন করে দেওয়ার চেষ্টা করেছি। আপনি যদি অল্প জমিতে মনের মতো এমন ভবন নির্মাণ করতে চান, তাহলে যোগাযোগ করুন টিম কিউবিটির সাথে। আমরাই দিব স্বল্প খরচে উন্নত জীবনযাপনের সুব্যবস্থা। আমাদের ঠিকানা মানরু শপিং সিটি, দ্বিতীয় তলা, চৌহাট্টা, সিলেট।